আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপডেট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আগামীকাল বুধবার অর্থাৎ 10 সেপ্টেম্বর 2025 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস এবং যাবতীয় পরীক্ষা স্থগিত করা হয়েছে, এক কথায় বন্ধ করা হয়েছে, বন্ধ ঘোষণা করা হয়েছে। যেহেতু আজ 9 সেপ্টেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হচ্ছে, আজ অনুষ্ঠিত হচ্ছে ডাকসু নির্বাচন, তাই আগামীকাল সকল ক্লাস এবং পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে এর A to Z তথ্য উপস্থাপন করব ইনশাআল্লাহ, তাই সম্পূর্ণ সময়টি আমাদের সাথেই থাকুন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো আপডেট তথ্য জানতে আপনারা সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের নোটিফিকেশনটি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন দি ডেইলি ক্যাম্পাস তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে যে বুধবার ঢাবির সব ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা রয়েছে যে আগামীকাল বুধবার 10 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ঢাবি সব ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে। তবে কি কারণে এই ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে তা জানা যায়নি। প্রসঙ্গতই আপনারা বুঝতে পারছেন যে ডাকসু নির্বাচনের কারণেই সম্ভবত এই ক্লাস এবং পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার 9 সেপ্টেম্বর, আজ মঙ্গলবার 9 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ দপ্তর থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে কিন্তু এই কথা জানা যায়। এদিকে ডাকসু নির্বাচনের জন্য আজও ক্লাস পরীক্ষা হয়নি, অর্থাৎ আজ 9 সেপ্টেম্বর কিন্তু কোনো পরীক্ষা বা ক্লাস হয়নি, যেহেতু নির্বাচন। বড় ধরনের সংঘাত সহিংসতা ছাড়াই সুষ্ঠুভাবে কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। মঙ্গলবার অর্থাৎ আজ 9 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 8টা থেকে শুরু হয়, বিকেল 4টা পর্যন্ত এই ভোট গ্রহণ। এখন ভোট গণনা চলছে, ফলাফলের অপেক্ষায় সকলেই রয়েছেন। ইনশাআল্লাহ যে কোনো সময় ফলাফলটি প্রকাশ করা হতে পারে। আমরা জানতে পেরেছি যে এই ফলাফলটি আজ রাত 12টার দিকে প্রকাশ করা হবে। তাই আপনারা পরবর্তী ভিডিওতে খুব সহজে জেনে নিতে পারবেন যে ডাকসু নির্বাচনে কে নির্বাচিত হয়েছেন এবং কত ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এরকম আপডেট যে কোনো তথ্য পেতে শিক্ষামূলক এবং বেকার ভাই বোনদের জন্য আমরা নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পাবলিশ করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।